কয়েকদিন আগেই স্টার জলসায় শুরু হয়েছে স্নেহাশিস চক্রবর্তীর নতুন ধারাবাহিক poroshuram, যেখানে আমরা প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখতে পাচ্ছি indrajit bose এবং trina saha-কে। এই ধারাবাহিকটি তো প্রতি সপ্তাহে বেশ ভালোই টিআরপি দিচ্ছে। টিআরপিতে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে ধারাবাহিকটি। এই মুহূর্তে ধারাবাহিকটি তো টিআরপিতে তৃতীয় স্থানে রয়েছে। আগামী দিনে হয়তো ধারাবাহিকটি বেঙ্গল টপারও হয়ে যেতে পারে। ধারাবাহিকে তো পরশুরামের নায়িকা তটিনী, তার স্ত্রী তটিনী, কিন্তু বাস্তবে poroshuram ধারাবাহিকের নায়ক অভিনেতা indrajit bose-এর নায়িকা কে জানেন? বাস্তবে কার সঙ্গে প্রেম করছেন তিনি? ধারাবাহিকে তার নায়িকা trina saha হলেও বাস্তবে কিন্তু তার নায়িকা বদল। বাস্তবে কার সঙ্গে প্রেম করছেন অভিনেতা indrajit bose, সেটাই চলুন জেনে নেওয়া যাক। অনেক দিন ধরেই প্রেম করছেন indrajit bose এবং সাক্ষী রায়, কিন্তু তারা কোনোদিনও তাদের প্রেমের কথা প্রকাশ্যে জানাননি। তবে সম্প্রতি এবার তারা স্বীকার করে নিলেন যে তারা প্রেম করছেন। সাক্ষী রায়কেও আপনারা অনেক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করতে দেখেছেন। অনেক ধারাবাহিকেই সাইড রোলে অভিনয় করেন তিনি। শেষ অভিনেত্রীকে আমরা লাভ বি আজকাল ধারাবাহিকে অভিনয় করতে দেখেছিলাম। সেই অভিনেত্রীর সঙ্গেই বাস্তবে প্রেম করছেন অভিনেতা indrajit bose। তাহলে আপনারা কি জানতেন অভিনেতা indrajit bose বাস্তবে অভিনেত্রী সাক্ষী রায়ের সঙ্গে প্রেম করছেন? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।